এ হাসিনা সরকার ক্ষমতা আসার আগে কিন্তু ভাই, এ হাসিনা যখন আসলো বুঝলেন, হাসিনা ক্ষমতা পাওয়ার পরে বাপেরও নাম দিল, মায়েরও নাম দিল। এদিক দিয়ে হাসিনা কিন্তু কামটা খুবই ভালো করলো, ঠিক কিনা বলেন? কে হাসিনা ভালো কাম করেনি? সারা জীবন খালি হাসিনার বিরুদ্ধে ওয়াজ কর্ম না, দুই একটা হাসিনার পক্ষেও আছে। কি কোন আছে না নাই? আপনারা যারা মুরব্বী, এক মুরব্বী বসে আছেন, আমরা আগে জমির দলিল করছি, রেজিস্ট্রেশন করছি, ফর্ম ফিল আপ করছি, মায়ের কোনো নামই ছিল না, খালি বাপের নাম। আর এখন যা কিছু করবার যান, বাপের সাথে মা আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, আল্লাহ বলেছেন এরা মুমিনই না। এরা যদি মুমিন না হয় তাহলে এরা কি? মুনাফিক। জোরে কোন এরা কি? আরো জোরে বলেন। এখন বলতেছে উমর ফারুক বলতেছে, আবু বকর ভাই, এই দুইটা হলো আলী আর ফাতেমার সন্তান। এই দুইজন কি? আলী আর ফাতেমার সন্তান। যদি বলতো এই দুইটা আলীর সন্তান তাহলে হতো না, কথা কয় না কেন? কিন্তু আলীর সাথে ফাতেমা যোগ দিল কেন? এ হাসিনা সরকার ক্ষমতা আসার আগে আমরা যারা বিয়ে করছি, মনে করেন আমি করছি খালেদা জিয়ার সময় 91 সালে বিয়ে করছি। আমি যখন বিয়ে করে বাড়িতে আসলাম তখন মাও ডাক দেয় বলতেছে, বাবা তোর বিয়ে কিভাবে হলো? তখন আমি বললাম, আমাকে একজন যাই বিয়ে পড়ালো, একটা কাগজে লিখতেছে আর বলতেছে আপনার বাপের নাম কি? তাই আমার বাপের নাম বললাম, ওটা লিখলো। তারপরে আমাকে আমার নাম টাম দিয়ে আমার তো একটা সাইনলে বিয়ে হয়ে গেল। তো মা বলতেছে আমার নাম শোনেনি। আমি বললাম না মা, তোমার নাম তো শুনিনি। তখন মা ঘরের মধ্যে যে সেই কান্দন। আমি বললাম মা কান্দেন কেন? বলে তোর বাপ তোর জন্য কি করছে রে? তোর যে বাপের নাম দিয়ে তোর বিয়ে হলো, আমার নাম নাই, তোর বাপ তোর জন্য কি করছে? ডাক দে যা, তোর সব কাজ করলাম আমি, ছোটবেলায় তো কত লালন পালন কত কি করলাম, তোর নাক দা সিগান বাড়ালে তোর বাপ হাঁকা আমি তোর ভেড় ভেড়ি পরিষ্কার করছি, পায়খানা পেশাব আমি পরিষ্কার করছি, কিন্তু আমার নাম নাই। কিন্তু ভাই এ হাসিনা যখন আসলো বুঝলেন, হাসিনা ক্ষমতা পাওয়ার পরে বাপেরও নাম দিল, মায়েরও নাম দিল। এদিক দিয়ে হাসিনা কিন্তু কামটা খুবই ভালো করলো, ঠিক কিনা বলেন? কে হাসিনা ভালো কাম করেনি?
সারা জীবন খালি হাসিনার বিরুদ্ধে ওয়াজ কর্ম না, দুই একটা হাসিনার পক্ষেও আছে। কি কোন আছে না নাই? আপনারা যারা মুরব্বী, এক মুরব্বী বসে আছেন, আমরা আগে জমির দলিল করছি, রেজিস্ট্রেশন করছি, ফর্ম ফিল আপ করছি, মায়ের কোনো নামই ছিল না, খালি বাপের নাম। আর এখন যা কিছু করবার যান, বাপের সাথে মা আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ। আবু বকর বলেন, ওমর, শুধু আলী আর ফাতেমার সন্তান বললে হবে না, এদের আরো পরিচয় আছে। ওমর ফারুক বলেন, আবু বকর ভাই, এদের আর কি পরিচয় আছে আমার তো জানা নাই। আবু বকর বলে, ওমর, এখন তুমি বলো কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছ? ওমর ফারুক বললেন 27 বছর বয়সে। আবু বকর বলে, আমি 35 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। ওমর, ঈমান গ্রহণ করার আগে তুমি কি ছিলে? ওমর ফারুক বলে, আমি কাফের ছিলাম। আবু বকর বলে, আমিও কাফের ছিলাম। হিসাব করে দেখো, তোমার হায়াতের 27 বছর তুমি কুফুরে হালে কাটাইছো, আমার হায়াতের 35 বছর আমি কুফুরে হালে কাটাইছি। আর যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বলতেছো, এরা জান্নাতি হয়ে জন্ম নিয়েছে। ওমর ফারুক দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাইজান, এই কথা তো আমি কোনোদিন চিন্তা করি নাই। আজকে যারা আমরা এখানে বসে আছি, আমাদের ভাগ্য কত ভালো যে আমরা জন্মসূত্রে মুসলমান হয়ে জন্ম নিয়েছি। ধরে কোন কথা ঠিক কি না? এজন্য খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা শুধু জন্মসূত্রে মুসলমান হয়ে জন্ম নেই নাই, আমরা বিশ্ব নবীর উম্মত হয়েছি। যেই নবীর সম্পর্কে আমার আল্লাহ কোরআনে বললেন, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যেই নবী সম্পর্কে আল্লাহ বললেন, কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মাশাআল্লাহ, কি বুঝলেন? হে রাসূল আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহর গোলামি করতে চায়, আমাকে ভালোবাসতে চায়, আমার ভালোবাসাও যদি পাবার চায়, তাহলে তার হাজার আমল করা লাগবে না, একটাই মাত্র আমল, ফাত্তাবিউনি, আপনাকে যেন তারা ইত্তেবা করে, অনুসরণ করে।
এখন বলেন তো, আল্লাহর নবীকে অনুসরণ করতে গেলে আমাকে কি করণীয়? রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, আবার কেউ যেন কন্যা যে রাসূল মরে গেছেন, তা যেন আবার কন্যা। কতগুলো ব্যাককল আছে, নবীর জন্ম মৃত্যু দিন, তাহলে চাপা থাপড়ার উচিত। নবীর শানে মৃত্যু শব্দ উল্লেখ করা যাবে না। নবীর উম্মত, আল্লাহ নবীর একটা শান মর্যাদা আছে। জোরে কোন কথা কন, ঠিক কিনা বলেন ভাইজান? ছোটবেলায় গজল শুনতাম, ইসলামের আলো জ্বলায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়। আপনারা শোনেননি? এখন যদি কেউ এরকম গজল গায়, বর্তমানে কিছু ফতুয়া আওয়াজ বাড়াচ্ছে, ইসলামের পতাকা উড়াইয়া দিয়া নবী ময়রা আসেন সোনার মদিনায়। ময়রা আছে তো ঘুমানো মানুষকে আপনারা মরা কবেন, শুয়ে থাকা মানুষকে আপনারা মরা কবেন। আপনার যে নবীর নাম শুনে দরুদ শরীফ উচ্চারণ করতেছেন, এই দরুদগুলো আসমানে যাচ্ছে না মদিনায় যাচ্ছে? এ সবাই এক বাক্যে কন, আসমানে যাচ্ছে না মদিনায় যাচ্ছে? তো মদিনায় কার কাছে যাচ্ছে? আল্লাহর কাছে না নবীর কাছে? আপনি যে ইবাদত করতেছেন, ইবাদতের নেকিগুলো যাচ্ছে আল্লাহর কাছে, আর দরুদের মহব্বত যাচ্ছে নবীর কাছে। লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে যতদিন, মুহাম্মদ রাসূলুল্লাহ থাকবে ততদিন। জোরে কোন কথা ঠিক কথা বলেন না কেন? নবীর শানে এই মৃত্যু শব্দ উল্লেখ করবেন না, বিদায় নিছেন বলবেন, ইন্তেকাল করছেন, ওফাত হয়েছেন। আমার কথা কি বুঝলেন? কথা বলার সাইজ নাই। তোকে 10 টাকা ভিক্ষা দিলাম, যা ওই লিবি সোফা থেকে মারবি। আর যদি বলেন ভাই তোকে 10 টাকা হাদিয়া দিলাম রে, এক কাপ চা খাস। এই কথা বলার মধ্যেই তো কম বেশি ভিক্ষা আর হাদিয়া কম বেশি আছে না নাই? কথা কন না কেন? হ্যাঁ, খালি বলার মতন একটু আপনার নবীর শান, নবীর মর্যাদার দিকে খেয়াল করবেন। অনেকগুলো সাহাবী উম্মাহাতুল মুমিনিন আয়েশার কাছে গিয়ে বললেন, মা, আল্লাহর নবীর সম্পর্কে আমরা আপনার কাছে কিছু জানতে চাই। নবী যখন বিদায় নিয়েছে, সেই নবী সম্পর্কে আপনার কাছে আমরা কিছু জানতে চাই। মা আয়েশা ঘরের ভিতর থেকে বললেন, তোমরা কি আল্লাহর কোরআন পড়ো না? বলে, আমরা আল্লাহর কোরআন পড়ি। মা আয়েশা বললেন, তাহলে আমার কাছে নবীর সম্পর্কে জানতে আসলে কেন? তোমরা শুনে নাও, আল্লাহর কোরআন যেমন, নবী হলেন কোরআনের বাস্তব রূপায়ণ। তাহলে আমরা যদি নবীকে ইত্তেবা করতে চাই, এটা বাদ দিয়ে থুয়ে এখন আসলেই কবে হুজুর যা করেন করেন, এও আজান করেন না। আমি তো চিন্তা করতেছি, কোরআন খালি মঞ্চে রাখলে হবে না, কোরআন খালি মাদ্রাসায় রাখলে হবে না, কোরআন খালি মসজিদের মধ্যে রাখলে হবে না, কোরআনকে জাগা মতো নিয়ে যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, যখন তুর পর্বতের কিনারায় মুসা নবী দাঁড়ায় আছে, এমন সময় আল্লাহ বলতেছেন, মুসা তুমি কেমন আছো? তো মুসা বলতেছে, আলহামদুলিল্লাহ। তো মুসা আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতে পারে, এ কারণে বলতেছে, আল্লাহ আপনি কেমন আছেন? সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, মুসা আমি আল্লাহ কেমন আছি যদি দেখবার চাও, ইজহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও, দেখবার চাও, তো মসজিদত যাও নাকি মাদ্রাসাত যাও? ফেরাউনের রাজ দরবার কি বুঝতেছেন? আল্লাহ দেখবার গেলে মুসা কুড়ি যাওয়া লাগবে, মসজিদত মাদ্রাসাত না রাজ দরবারত? তো আল্লাহ যদি বলে ইলা ফেরাউন, ফেরাউনের রাজ দরবারে যাও। আজকে যারা মুসলমান কোরআনের ওয়াজ শুনি, শুধু কোরআনের মঞ্চে থাকলে হবে না, কোরআনকে সব জায়গায় পৌঁছে দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, এই জন্য আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। এখানে আল্লাহ কি বলতেছেন? মৃত্যু আর হায়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আগে আল্লাহ মৃত্যুর কথা বললেন। এখানে যত মানুষ আমার সামনে বসে আছেন, আপনাদের মধ্যে এমন কোন সাহসী ব্যক্তি কি এখানে আছেন যে দাঁড়িয়ে বলতে পারে, হুজুর আমার বাড়ি সবচাইতে নিকটে, আমি বাড়িতে যাবার পারবই?
এমন কোন সাহসী ব্যক্তি একটু দাঁড়ায় বলেন তো, হুজুর এই যে ধার বাড়ি দেখা যাচ্ছে হুজুর, আমি বাড়িতে যাবার পারবই। তো এইরকম কথা বলার সাহস যদি না থাকে তাহলে আমরা কোন ধান্দাত পড়ে আছি? এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি দিবার পারতেছি না। তার মানে বোঝা গেল আল্লাহ মৃত্যুর কথা এই কারণেই বললেন, তোমাদের সবচাইতে নিকটতম যেই জিনিসটা আছে তার নাম হলো মৃত্যু। সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? আমাদের সবচাইতে নিকটে যা আছে তার নাম কি? এক পলকের নাই ভরসা। এক পলক মানে এইদিকে তাকা, এইদিকে তাকানোর মতো খুব খেয়াল করবেন। ওয়াল হায়াতা, তারপর আল্লাহ জীবিত জীবনের কথা বললেন। এরপর আল্লাহ বললেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা। আহসান মানে সুন্দর, আমল মানে কর্ম। সুন্দর আমলের পরীক্ষা করা হবে। এখন সুন্দর আমল যদি আমরা করতে চাই, আপনার বলেন তো সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? কথা বলা লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা সমাজের দরকার আছে না নাই? সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার আছে না নাই? সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই তাহলে সুন্দর আল্লাহর কোরআনের সংবিধানের দরকার আছে না নাই? এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি বলে কোনো কথা না। এখানে যত মানুষ বসে আছে আমরা সবাই এক দল। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি যখন আল্লাহর ঘর মসজিদের মধ্যে ঢুকবেন, আওয়ামী লীগকে জিজ্ঞেস করে বলবেন মসজিদ কার ঘর? আওয়ামী লীগ বলবে আল্লাহর ঘর। বিএনপিকে জিজ্ঞেস করেন মসজিদ কার ঘর? বলবে আল্লাহর ঘর। তাবলিগকে বলেন মসজিদ কার ঘর? কয় আল্লাহর ঘর। জামাত ইসলাম, পীর মুরিদি যারাই যে দল করুক, জিজ্ঞাসা করবেন মসজিদ কার ঘর? সব দলের মুসলমান বলবে মসজিদ কার ঘর? তাহলে মসজিদ যদি ঘর আল্লাহর হয়, কোরআন কার? আরো জোরে। মসজিদের মধ্যে যারা নামাজি, সে বাহিরে যে দলই করুক না কেন, মসজিদের মধ্যে যখন ঢুকে যায় তখন কিন্তু আর বাহিরের দলের কথা খেয়াল থাকে না। সব দল ভাঙ্গা এক কাতার করে দাঁড়ায়। জোরে কোন ঠিক কিনা? তাহলে মসজিদ আল্লাহর ঘরের মধ্যে সব দল ভাঙ্গা যদি এক কাতার হবার পারেন, আল্লাহর কোরআনের মাহফিলে যতক্ষণ আমরা বসে থাকবো ততক্ষণ আমরা সব দল ভাঙ্গা আমরা এক দল হব।
জোরে বলেন কয় দল? এখন দলাদলি বাদ দেন তো, ওয়াজ শোনার পরে যাওয়ার সময় রাস্তার যা যা ইচ্ছা তাই করেন। যতক্ষণ সামিয়ানার তলে আমরা বসে থাকবো আমরা সবাই কোরআনের দল হব। ঠিক আছে ভাইজান? কারণ এখান থেকে বাড়ি যাওয়ারই গ্যারান্টি, তো খামাখা বেঁকা হয়ে থাকা লাভ কি? এক মুরিদ পীর সাহেবের কাছে গিয়ে বলতে, হুজুর আমি একটু তাড়াতাড়ি ধনী হবার চাই, তা আমার কেমন কিছু দোয়া দরুদ আছে? তখন কয়, পাগলা একটা দোয়া দরুদ আছে কিন্তু কঠিন রে। বলে কি? বলে তো কোরআনের মধ্যে সূরা জিন আছে, এই সূরা জিনের প্রথম 3 আয়াত বাদ দিব, বাদ দিয়ে 4 আয়াত থেকে 11 আয়াত পর্যন্ত চোখ বন্ধ করে 5 বার তেলাওয়াত করব। এক খুঁড়ি সরিষার তেলের মধ্যে পানের বোটালে ঘুরাবো, এরপরে দেখবো একটা জিন আসা খাড়া হবে, ভয় দান করিস না। তুই বাড়ির যে ওই পীরের কথা মতো জিন আসা হাজির, ওই আমল করছে, জিন হাজির হয়ে বলে হুজুর আমারে ডাকলেন কেন? বলে আমি গরিব মানুষ, আমার অনেক টাকার দরকার। জিন অনেকগুলো টাকা এনে দিছে। দিয়ে বলে হুজুর এখন কি করব? বলে আমি গরিব মানুষ, আমার ভাঙ্গা বাড়ি চাঙ্গা করে দেওয়া লাগবে। ভাঙ্গা বাড়ি জিন চাঙ্গা করে দিছে। দিয়ে কয় হুজুর এখন কি করব? বলে আমার অনেকগুলো ভালো ভালো খাবার লাগবে, খাবার ব্যবস্থা কর। তো জিন খাবার ব্যবস্থা করে দিয়ে বলতে যে হুজুর এখন কি করব? বলছে এখন তার কিছু নাই রে। তাই না, আমার কাজ দেওয়া লাগবে তো, আপনি আমাকে যখন ডাকিছেন আমি বেকার কিন্তু থাকবো না, কাজ আমাকে দেওয়াই লাগবে, যদি কাজ দেওয়া না পারেন আপনার ঘাড় ভাঙবো। তখন মুরিদ চিন্তা করে আমি তো জিন হাজির করে পারি রে, এক তো তাড়াবার পারি না। এক দৌড়ে পীরের কাছে গেছে, জিন কয় দৌড়া লাভ নাই, কাজ দেন। পীরের কাছে গেছে, পীর কয় করে দৌড়ে আসকে? বলে আপনার কথা মতো আমল করে জিন হাজির হচ্ছে, আমি যা চাই তাই দিছে, এখন খালি বলে কাজ দাও, কিন্তু আমার তো কোনো কাম নাই, আমি এখন কি দিব? তো জিন বলতেছে কাজ যদি না থাকে আমার বলে ঘাড় মটকাবি, এই ভয়ে আপনার কাছে আছি, এখন আপনি কি করবেন? বলে জিন কোথায়? ও যে আসতেছে। কে রে জিন, খবর কি? বলে কাজ দেন। তখন পীর সাহেব বলতে আমার একটা কাজ আছে। বলে কি কাজ? বলে কুত্তার বেঁকা নেস সোজা কর যা। তো জিন নেয়াজ টানে সোজা হয়, ছাড়ে দিলি বেঁকা হয়, টানে সোজা হয়, ছাড়ে দিলি বেঁকা হয়। জিন কয় পীর সাহেব এমন কাম দিল কিয়ামত হয়ে যাবি, এই কাম তো শেষ হবে না। আমাদের বাংলাদেশে এমন কিছু শ্রোতা আছে বুঝলেন, এরা কুত্তের নেজের মতন বেঁকা, যতক্ষণ মাহফিলে থাকে ততক্ষণ ঠিকই থাকে, যেই মাহফিল থেকে বের হয় আবার আগের মতোই বেঁকা হয়ে যায়। কথা কন না কেন? তো এই জন্যে এখন যে কথাটা শুনবো বলবো, আমরা সবাই এক দল হয়ে হেদায়েতের নিয়তে শুনবো, কারণ এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি আমাদের নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? কথা বলে।